বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন কে কখন চাচ্ছে? আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা। প্রতিটি দলই তাদের নিজস্ব অবস্থান তুলে ধরছে, কিন্তু সাধারণ মানুষ, আলেম সমাজ এবং রাজনৈতিক বিশ্লেষকরা কি ভাবছেন?
সংস্কার প্রয়োজন, তবে বড় সংস্কার।
চলুন জেনে নেওয়া যাক বিএনপির অবস্থান। বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি এর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচন নিয়ে স্পষ্ট অবস্থান জানিয়েছেন।
আমাদের সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, রাজপথের লড়াকু শয়তান সৈনিক।
ওহো, I am really sorry, একটু মিস্টেক হয়ে গেছে।
আমরা একেবারেই সন্তুষ্ট নই, আমরা পরিষ্কার করেই বলেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয়।
জাতীয় পার্টির বক্তব্য। অন্যদিকে জাতীয় পার্টির নেতৃত্ব নির্বাচন নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে। তারা একটি অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচনের পক্ষে, যেখানে সব দলের অংশগ্রহণ নিশ্চিত হবে। আম জনতার মতামত। সাধারণ মানুষের কণ্ঠেও নির্বাচন নিয়ে মিশ্র প্রতিক্রিয়া।
আমি আমার থিওরিতে মনে করি নির্বাচন একচল্লিশ সালে হওয়া দরকার। যারা নির্বাচন নির্বাচন করছেন তারা যেন আধা পাগল হয়ে যায়।
কেউ কেউ দ্রুত নির্বাচন চাইছেন, আবার অনেকে মনে করছেন সঠিক পরিবেশ তৈরি হওয়া প্রয়োজন। আলেম সমাজের দৃষ্টিভঙ্গি। ইসলামিক স্কলাররা নির্বাচনকে দেশের স্থিতিশীলতা ও শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেন।
নির্বাচন দাও, নির্বাচন দাও, হ্যাঁ নির্বাচন দেবে কে?
তাদের মতে নির্বাচন অবশ্যই ন্যায়সঙ্গত ও সবার অংশগ্রহণমূলক হতে হবে।
তারা কি রক্ত দিয়েছে নির্বাচনের জন্য? ডক্টর ইউনূস সাহেবের জীবদ্দশা এই বাংলার জমিনে নির্বাচন।
ও হুজুর, এইটা কি বললেন? প্রিয় বন্ধুরা, আমরা কোনোটাই সঠিক তথ্য পেলাম না। আপনার মতামত গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আপনার কি মত? আপনি কখন নির্বাচন চান? প্লিজ নিচে কমেন্ট করে জানান। আপনার মতামত আমাদের জন্য মূল্যবান।